বিএনপি চেয়ারপারসনের অফিসে আমার এক সাংবাদিকের গায়ে হাত তোলা হয়েছে, কারণ বিএনপির কেন যেন মনে হয়েছে আমরা তাদের পক্ষে লিখছি না। আমার সহকর্মীর উপরে যে আঘাত হয়েছে গতকাল, আমার কি মনে হয়েছে জানেন? আমার উপরে আঘাত হয়েছে। আমার সহকর্মীর উপরে আঘাত এবং আমার উপরে আঘাতের মধ্যে আমি কোনো পার্থক্য করি না। শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, ভারতের বিরুদ্ধে লড়াই করেছি একটা পত্রিকা দিয়ে। এই পত্রিকা দিয়ে নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ লড়াই করে যাব। তো আমার এডিটোরিয়াল পলিসি খুব সহজ ছিল, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লিখতাম। এখন তো যাদের সম্পর্কে লিখতে হবে তারা সবাই জুলাই যোদ্ধা। বিএনপি জুলাই যোদ্ধা, জামাত ইসলাম জুলাই যোদ্ধা, এনসিপি তো জুলাইয়ের মহানায়ক, তারা তো জুলাইয়ের নেতৃত্ব দিয়েছে এনসিপি। তাহলে এই যোদ্ধাদের বিরুদ্ধে যখন আমি লিখব, তখন পেশাদারিত্বের সাথে লিখতে গেলে তাদের কারো না কারো তো সমালোচনা করতে হবে, কারণ সবাই তো সঠিক কাজ করে না। আমি নিজেও তো সঠিক কাজ করি না, সারাদিনে আমি কত ভুল করি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তো তাদের ভুলগুলো লিখতে গেলে তাহলে তো এনসিপি আমার সন্তান তুল্য, বিএনপি এবং জামাত আমার বন্ধু, তাদের বিরুদ্ধে লিখতে হবে।